إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون। আল্লাহ তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, নিচু রাখে। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থান যৌনাঙ্গকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এইটাই হচ্ছে তাদের জন্য সবচেয়ে বড় পরিশুদ্ধতা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বাধিক খবর রাখেন, অবহিত তারা যা তৈরি করে, তারা যা কর্মকাণ্ড করে। ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আর তেমনি ভাবে আপনি মুমিন নারীদেরকে বলে দেন তারাও যেন ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের চোখকে, দৃষ্টিকে নিচু রাখে, অবনত রাখে। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারাও যেন তাদের লজ্জাস্থান যৌনাঙ্গকে হেফাজত করে। যালিকা আযকা লাহুন্না, এটাই তাদের জন্য সর্বাধিক পরিশুদ্ধতার বিষয়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তারা যেন প্রকাশ না করে তাদের জিনাতকে, সৌন্দর্যকে। ইল্লা মা জহারা মিনহা, তবে এমনি এমনি একান্ত প্রয়োজনে যা প্রকাশ পেয়ে যায় সেটা ভিন্ন কথা। ইল্লা মা জহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আর তারা যেন মেরে দেয়, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না, তাদের খিমার দ্বারা, তাদের ওড়না দ্বারা, আলা জুয়ুবিহিন্না, তাদের জুয়ুবের উপর, অর্থাৎ তাদের মাথা থেকে পিঠ, কক্ষ পুরোটা যেন ঢেকে যায়, এরকম ভাবে যেন তারা খিমার দ্বারা ঢেকে দেয়। আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, আর তারা যেন তাদের জিনাত বা সৌন্দর্যকে প্রকাশ না করে তবে তাদের স্বামীদের জন্য। ইল্লা লিবুউলাতিহিন্না, সেখানে তারা প্রকাশ করতে পারবে। এবং আরো যে কথাগুলো আসছে, ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না, এবং তাদের বাবাদের জন্য, অর্থাৎ বাবার এদের সাথে দেখা করতে পারবে। সেখানে এই কিছুটা রুখসাত আছে, ছাড় আছে, পর্দার বিধান। আবাইহিন্না ওয়া আবাই বুউলাতিহিন্না, এবং তাদের বাবাদের, স্বামীদের বাবাদের বাবাদের সাথেও তারা এই সৌন্দর্য, এই প্রকাশ দেখা করতে পারবে, অর্থাৎ শ্বশুরের সাথে। আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না, তাদের সন্তানদের সাথেও তারা দেখা করতে পারবে। আও আবনাইহিন্না আবনাই বুউলাতিহিন্না, তারা তাদের স্বামীর সন্তানদের সাথেও দেখা করতে পারবে, অর্থাৎ স্বামীর সন্তান বলতে সৎ সন্তান যারা। আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না, এবং তারা তাদের ভাইদের সাথে দেখা করতে পারবে। আও বানি ইখওয়ানিহিন্না, এবং তারা তাদের ভাইয়ের ছেলেদের সাথে, ভাতিজাদের সাথে দেখা করতে পারবে। আও বানি ইখওয়ানিহিন্না আও আখওয়াতিহিন্না, তারা তাদের বোনদের সাথে দেখা করতে পারবে। আও বানি আখওয়াতিহিন্না, এবং বোনের ছেলেদের সাথে, ভাগ্নাদের সাথে দেখা করতে পারবে। আও বানি আখওয়াতিহিন্না আও নিসাইহিন্না, এবং তারা তাদের নারীদের সাথে অর্থাৎ পর্দাশীল মুমিন নারীদের সাথে দেখা করতে পারবে। আও নিসাইহিন্না আও তাবিঈনা লিউলিল ইরবাতি মিনার রিজাল, এবং ওই সমস্ত পুরুষদের সাথে দেখা করতে পারবে যারা তাবিঈনা লিউলিল ইরবাতি নপুংসক বা পুরুষত্বহীন। আও তাবিঈনা লিউলিল ইরবাতি মিনার রিজাল আও তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, এবং এমন না শিশুদের সাথে দেখা করতে পারবে যারা নারীদের গোপন বিষয় সম্পর্কে এখনো তারা অবগত হয়নি। অর্থাৎ এখানে আঠারো বছর শর্ত দিলে চলবে না। ওয়ালা ইউবদিনা জিন আও তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইখফিনা মিন জিনাতিহিন্না, তারা যেন তাদের পাকে এমন ভাবে না মারে, অর্থাৎ নৃত্য নাচ গান তো দূরের কথা, হাঁটা চলার সময় তারা পাকে এমন ভাবে ফেলবে না। লিয়ুলামা মা ইখফিনা মিন জিনাতিহিন্না, যাতে করে তাদের তারা তাদের যে জিনাতকে সৌন্দর্যকে গোপন রেখেছে, সেই হাঁটা চলার কারণে পা ওইভাবে ফেলার কারণে কি হয়, তাদের প্রকাশ পেয়ে যায় তাদের সৌন্দর্য, এমন ভাবে তারা পা ফেলবে না। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। অতএব হে মুমিনগণ, তোমরা সকলেই নারী পুরুষ তোমরা সকলেই যা হয়ে গেছে এর জন্য আল্লাহর কাছে কি করো, তওবা করো। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। আল্লাহ আমাদেরকে আমল করার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।